হ্যালো বন্ধুরা, north korea এমন একটি দেশ যেখানকার সব নিয়ম অন্যান্য দেশের থেকে একদম আলাদা। এমনকি ওখানে বসবাস করা মানুষগুলো কোনো জিনিসকেও নিজের মনে করতে পারবে না, কেন কি সেখানকার সব জিনিসের উপরে অধিকার কিম জংয়ের। ভারতে তাও তো এক দলের অনেক বিরোধী থাকে, কিন্তু নর্থ কোরিয়াতে তা নাই, কেন কি কিম জং ওখানকারই সে রাজা। বন্ধুরা, আজ আপনাদেরকে বলবো কিম জং আর কিম জংয়ের ওয়াইফের কিছু কথা, মানে কিম জংয়ের ওয়াইফ কী করে, ওনার লাইফ স্টাইল কেমন আর ওনার জীবনযাপন কেমন হয়ে থাকে। তবে চলুন ভিডিওটি শুরু করা যাক। তবে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করে দেবেন। বন্ধুরা, কিম জংয়ের ওয়াইফের নাম হচ্ছে রি সোলজু, মানে কিম জংয়ের প্রথম ওয়াইফ। তার আগে বলে রাখি, কিম জংয়ের এই প্রথম বিয়ে অ্যারেঞ্জ ম্যারেজ, আর সেই জন্য তার ওয়াইফকে অনেক নিয়মেরই পালন করতে হয়। আর এই কিম জংয়ের বিয়েটা তার বাবা করিয়ে দিয়েছে, কেন কি সে যখন জানতে পারে তার ছেলে বাঁচবে না আর, সে তাড়াতাড়ি তখন বিয়ে করিয়ে দেয় তার। বলা তো এও যায় নর্থ কোরিয়াতে যদি কোনো মেয়ের বিয়ে হয় তাহলে তার সারনেম চেঞ্জ করা হয়, কিন্তু তার ওয়াইফের নাম পুরোটাই চেঞ্জ করা হয়েছে। আর এই পুরো নামকে চেঞ্জ করার কারণ হচ্ছে তার পুরনো অতীত, কেন কি কিম জংয়ের পরিবার চায় না তার পুরনো অতীতের সাথে তার কোনো সম্পর্ক থাকুক। আর এই সব কারণের জন্য তো কিম জংয়ের ওয়াইফ তার পরিবারের সাথেও দেখা করতে পারে না। আর তো আর রিসোল যদি কোনো মিটিংও যায় তার সাথে তার হাজব্যান্ডকেও যেতে হয়। আর আপনারা তো শুনেই থাকবেন, কিম জং যদি কোথাও ঘুরতে যায় তার আশেপাশে দুটো মেয়ে থাকে, আর ওটা হচ্ছে তার ওয়াইফ আর তার বোন। আর আপনারা তো শুনেও থাকবেন কিম জং হচ্ছে মাঝে মাঝে বাড়ি পাল্টায়। এর পিছনে দুটো কারণ। প্রথম কারণ হচ্ছে সে সবসময় মনে করে তার এই দেশটা তার সম্পূর্ণ তারই, সেজন্য সে যেখানে সেখানে সে থাকতে পারে। আর দ্বিতীয় কারণ হচ্ছে সে সবসময় ভয়ে থাকে তার বিরোধী দল তাকে মেরে না ফেলে, সেজন্য সে মাঝে মাঝে বাড়ি পাল্টায়। এমনকি নর্থ কোরিয়ার কোনো বাইরের মিডিয়াও আসা মানা, কেন কি তার কাছে যে মিডিয়া আছে যাকে যা বলা হয় তারা ওটাই করে। আর এই কিম জংয়ের এই সব রুলসের জন্য কিম জংয়ের একদমই কোনো তথ্য বাইরে আসে না। তো যাই হোক, এত কিছু রিস্ট্রিকশন থাকার পরেও কিম জং কিন্তু নিজের শখের পুরো খেয়াল রাখে। এমনকি কিম জং যে কোনো দামি জিনিসের উপরেও পয়সা জলের মতন খরচা করতে রাজি। এমনকি কিম জংয়ের কাছে একটি প্রাইভেট আইল্যান্ডও আছে, যেখানে যাওয়ার অধিকার শুধু কিছু মানুষেরই আছে। এমনকি এই আইল্যান্ড কোনো ফাইভ স্টার হোটেলের থেকেও কম না। এমনকি মনোরঞ্জনের জন্য এখানে সমস্ত কিছুই আছে, যাতে কিম জংয়ের মন খুশি থাকে সবসময়। হ্যাঁ বন্ধুরা, এখানে প্যারাগ্লাইডিং থেকে ওয়াটার লেক, দামি ড্রিঙ্ক পর্যন্ত থাকে। তবে এবার আপনাদের মনে এই প্রশ্ন জাগতে পারে, যেখানে মানুষ যেতে পারে না তাহলে এইটা আপনাদেরকে কিভাবে দেখাচ্ছি। তবে আপনাদেরকে এটা বলে দিই, আমরা এইভাবে জানতে পারি কিম জংকে বাস্কেটবল অনেক পছন্দ। এটা একবারের কথা, যখন কিম জংয়ের সাথে বাস্কেটবল প্লেয়ার তার সাথে দেখা করতে গেছিলো, সে তখন তার প্রাইভেট জেটের সাথে এই সুন্দর আইল্যান্ডে নিয়ে আসে তাকে।
আর সেই জন্য এই বাস্কেটবল প্লেয়ারটা এই সব ইন্টারভিউতে বলতে পেরেছে। এবার যদি বলা হয় কিম জংয়ের প্রাইভেট জেটের কথা, সেটা তো ভিতর থেকে এতটা সুন্দর যে এই প্রাইভেট জেটকে দেখলেই আপনি মুগ্ধ হয়ে যাবেন। আর শুধু তাই নয়, এই প্রাইভেট জেটকে মডিফাই করতে সাত কোটিরও বেশি টাকা খরচা হয়েছে। আর আপনাকে এটাও বলে দিই, কিম জং শুধু প্রাইভেট জেটই নয়, সে ট্রেন যাত্রাও পছন্দ করে। হ্যাঁ বন্ধুরা, বেশিরভাগ সময় দেখা যায় কিম জং তার বিদেশ ভ্রমণের সময় এই ট্রেনেরই ব্যবহার করে। আর এই ট্রেন কোনো সাধারণ ট্রেনের মতন না, যা কোনো ফাইভ স্টার হোটেলের থেকেও কম না। আর কিম জং যখন ট্রেনের যাত্রা করে তার আগে পিছে দুটো করে ট্রেন থাকে, মানে একটা ট্র্যাকে তিনটে ট্রেন থাকে, আর আগে পিছে ট্রেনের ভিতরে সিকিউরিটি গার্ড থাকে। তবে এই দুটো ট্রেনের কাজ হচ্ছে সামনেরটা রাস্তা চেক করা আর পিছনেরটা প্রোটেক্ট করা। তবে আপনাকে বলে দিই, কিম জংয়ের এই পুরো ট্রেনটাই বুলেট প্রুফ, আর এটা কালো ফ্রেম দিয়ে ঢাকা থাকে। আর শুধু তাই নয় বন্ধুরা, কিম জং তার দামি খাবার নিয়েও অনেক ফেমাস। কিম জং দামি খাবার খেতে অনেক পছন্দ করে, যাতে তার দেশের লোক খেতে পাক বা না খাক। আর এমনই ঘটনা দেখা গেছিলো কিছু বছর আগে, যেখানে লাখ লাখ লোক খেতে না পেয়ে হাজার হাজার লোকজন মরে যাচ্ছিল। আর কিছু লোক তো খিদে পর্যন্ত সহ্য না করতে পেরে নর্থ কোরিয়ার হাজার হাজার মানুষ খিদের চোটে ঘাস পর্যন্ত খেতে বাধ্য হয়েছে, কেন কি নর্থ কোরিয়ার গভর্নমেন্ট তাদের কোনো সাহায্য করেনি। তবে আপনার যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক অবশ্যই করে দেবেন।